আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি এই জন্যই যে আমার ধারণা বাইরে ছিল যে বোয়িং ট্রিপল সেভেন যে এক্সের এইট হান্ড্রেড নাইন হান্ড্রেডের সিরিজের পর তারা ফ্রেইটার মানে কার্গো ভার্সনে চলে গেছে। Boeing triple seven eight freighter হলো বোয়িংয়ের নতুন প্রজন্মের মালবাহী বিমান, যা ট্রিপল সেভেন এক্স পরিবারের অংশ হিসেবে তৈরি করা হয়েছে। এটি বিশ্বের সর্ববৃহৎ টুইন ইঞ্জিন মালবাহী বিমান হিসেবে পরিচিত, যা উন্নত প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব বৈশিষ্ট্যের মাধ্যমে কার্গো পরিবহনে নতুন মানদণ্ড স্থাপন করেছে। সর্বোচ্চ কাঠামোগত পেলোড একশো আঠারো দশমিক দুই টন আর আয় উৎপাদনকারী পেলোড একশো বারো দশমিক তিন টন। এই ওজন নিয়ে এক নাগাড়ে আট হাজার একশো সাতষট্টি কিলোমিটার যেতে পারে। Boeing triple seven eight F freighter, freighter মানে হচ্ছে এটি তৈরি করা হয়েছে শুধুমাত্র কার্গো ক্যারি করার জন্য, যার মধ্যে কোনো জানালা থাকবে না। এটি পূর্ববর্তী seven four seven four hundred ফ্রেইটারের সমান পেলোড বহনে সক্ষম হলেও এটি পঁচিশ পার্সেন্ট কম জ্বালানি ব্যবহার করে, পঁচিশ পার্সেন্ট কম কার্বন নির্গমন করে এবং পঁচিশ পার্সেন্ট কম অপারেটিং খরচে পরিচালিত হয়। কুয়েত এয়ারওয়েজ এর মধ্যে প্রায় পঞ্চাশটি মতন এই ফ্রেইটার এয়ারক্রাফটের অর্ডার দিয়েছে। এখানে কার্গো কী পরিমাণে নেওয়া হয় তার একটি চিত্র দেখানো হয়েছে, ভিতরে কার্গো এবং পরবর্তীতে দেখতে পারবেন যে সম্পূর্ণ একটি গাড়ি এয়ারক্রাফটের ভিতরে রাখা আছে। যে ওয়েট আছে তাতে বেশ কয়েকটি গাড়ি নেওয়া যাবে। ট্রিপল সেভেন এইট ফ্রেইটার এর উন্নত প্রযুক্তির মাধ্যমে রয়েছে কার্বন ফাইবার কম্পোজিট উইং, নতুন জ্বালানি দক্ষ ইঞ্জিন এবং উন্নত অ্যারোডাইনামিক্স ডিজাইন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।